Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটির মধ্যে দেখাবো কিভাবে আপনি ফেসবুকের ভিডিওতে থাম্বনেইল সেট করবেন। দেখা যায় যে আমরা অনেক সময় ভিডিও আপলোড করে ফেলি, থাম্বনেইল সেট করি না, বা আপলোড করার সময় থাম্বনেইল সেট করার প্রয়োজন পড়ে। একটা ভিডিও থাম্বনেইল খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটি র্যাঙ্ক করতে, ভিডিওটি সার্চ র্যাঙ্কিংয়ে এবং ভিডিওটি ভিউ আসতে ইত্যাদি ইত্যাদি এসইও সব কিছু মিলে একটা ভিডিওর জন্য থাম্বনেইল খুবই গুরুত্বপূর্ণ। তো আমি দেখিয়ে দিব কীভাবে আপনি সঠিক নিয়মে ফেসবুকের ভিডিওতে থাম্বনেইল অ্যাড করবেন। তো থাম্বনেইল অ্যাড করার জন্য প্রথমত আপনাকে যে কোনো একটা ব্রাউজারে চলে আসতে হবে। আমি ক্রোম ব্রাউজারে চলে এসেছি। আসার পর মেটা বিজনেস সুইটস লিখে সার্চ করে দিবেন। এরপর মেটা বিজনেস সুইটসে লগ ইন করে নেবেন। তো কিভাবে মেটা বিজনেস সুইটসে লগ ইন করবেন আমি একটা ভিডিও দিব ডিসক্রিপশন বক্সে বা আই কার্ডে ভিডিওটি পেয়ে যাবেন। সেই ভিডিওটি দেখে আপনি মেটা বিজনেস সুইটসে লগ ইন করতে পারবেন। এরপর লগ ইন করার পর আপনি চলে আসবেন এখানে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কন্টেন্ট অপশন দেখা যাচ্ছে। এই কন্টেন্ট অপশনে ক্লিক করে দিতে হবে। কন্টেন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি যে ভিডিওটির মধ্যে থাম্বনেইল সেট করবেন সেই ভিডিওটি সিলেক্ট করে দেবেন। ধরুন আমি এই ভিডিওটিতে থাম্বনেইল নেই, দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো থাম্বনেইল নেই, আমি থাম্বনেইল সেট করব। এর জন্য থ্রি ডট অপশানে ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজ পোস্ট নামে একটা অপশন দেখা যাচ্ছে। তো আপনাকে এই ম্যানেজ পোস্ট অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এডিট পোস্ট, এই এডিট পোস্ট অপশানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে এখানেই। এখানে নিয়ে আসার পর আপনি আপনার ভিডিওটিতে থাম্বনেইল সেট করতে পারবেন। তো থাম্বনেইল সেট করার জন্য প্রথমত এখানে আপলোড ইমেজ এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এরপর এখানে আবার আপলোড ইমেজ অপশানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারি থেকে যে থাম্বনেইলটা সেট করবেন সেই থাম্বনেইলটা সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে থাম্বনেইলটা অ্যাড হয়ে গেছে। এখন এখানে যে নেক্সট অপশান আছে এই নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে আবার শেয়ার অপশানে ক্লিক করে দিতে হবে। শেয়ার অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার থাম্বনেইলটা কিন্তু আপলোড হয়ে যাবে বা আপনার ভিডিওর সাথে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে ভিডিওটির সাথে থাম্বনেইলটা অ্যাড হয়ে গেছে। এখানে আমি এখানে ডান অপশানে ক্লিক করে দেবো। ডান অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ভিডিওটির সাথে থাম্বনেইলটা অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে ভিডিওটির সাথে থাম্বনেইলটা অ্যাড হয়ে গেছে। তো এভাবে আপনারা আপনাদের ফেসবুকের ভিডিওর সাথে থাম্বনেইল অ্যাড করতে পারবেন। আপলোড করার সময় সেম ভাবে আপনারা আপলোড ইমেজে ক্লিক করে থাম্বনেইলটা আপলোড করতে পারবেন। যদি ভুলে আপনি আপলোড করে ফেলেন থাম্বনেইলটা সেট না করে, তো পরবর্তীতে কীভাবে আপলোড করবেন সেটাও দেখেছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ফেসবুকের ভিডিওটিতে থাম্বনেইল অ্যাড করবেন বা থাম্বনেইল অ্যাড করতে হলে আপনাকে কী করতে হবে। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।